জুড়াইতে চাই। কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা চলে যাই, জুড়াইতে চাই। নমস্কার বন্ধুরা, দেখুন আমরা সকলে অমৃতের সন্তান। তো আমরা এই পৃথিবীতে এসে আমরা কি কাজ করি, কিভাবে চলি, কিভাবে মানুষের সাথে কথা বলি, কখন অজান্তে মানুষের মনে আঘাত দিয়ে ফেলি, এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তাই আমরা এমন কিছু কাজ করব যে কাজের দ্বারা মানুষ যেন আমাদের উপরে বীতশ্রদ্ধ না হয়, আমাদের যেন তারা এমন না বলে আমরা চলে গেলে, আমরা এই পৃথিবী থেকে যখন চলে যাব তখন যেন এমন না হয় যে ওই মানে অসৎ ব্যক্তি, ওই কুলাঙ্গার চলে গেছে, ভালো হয়েছে, তো এইরকম যেন না হয়। আর একটা কথা বলবো, যখন মানুষ পৃথিবী ছেড়ে চলে যায় তখন আমরা বলি না স্বর্গে গেছে, নরকে গেছে। স্বর্গ নরক কিন্তু মানুষেরই মাঝে, আমি মনে করি। তো সেই স্বর্গ নরক আমরা, সেই মানুষটা যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে স্বর্গে যাবে না নরকে যাবে, এটা আমরা বুঝবো কী করে? এটা একটা বোঝার নির্দিষ্ট একটা আপনাদের আজকে আমি একটা অভিব্যক্তি বলে দিই, আপনারা সকলে বুঝতে পারবেন যে সেই মানুষটা স্বর্গে গেল না নরকে গেল। তো স্বর্গ নরক মানুষেরই মাঝে, মানুষেতেই কিন্তু সুরাসুর। তো সেই স্বর্গ নরকের কথা যদি আমি বলি, তাহলে মানুষটা স্বর্গে গেল না নরকে গেল কী করে বুঝবেন? যদি মানুষটা চলে যাওয়ার পরে তার সেই দিনই তার বাড়ির আশেপাশ দিয়ে যদি রাস্তা থাকে, সেখান থেকে যদি লোকজন চলাফেরা করে, আর যদি লোকজন বলতে থাকে আরে এই মানুষটা কত ভালো মানুষ ছিল, চলে গেল, হ্যাঁ, এইরকম যদি বলে, তাহলে বুঝবেন ওই ব্যক্তি কিন্তু স্বর্গগামী হবে, স্বর্গে যাবে। আর যদি সে চলে যাওয়ার পরে যদি এরকম মনে হয় যে যদি কেউ কানাঘুষি করে, বলাবলি করে যে ও গেছে না ভালো হয়েছে, ও কুলাঙ্গার ছিল একটা, হ্যাঁ, তো এরকম যদি বলে, তাহলে বুঝবেন যে সে কিন্তু নরকগামী হয়েছে বন্ধু। তাই আমরা স্বর্গ এবং নরক এটা কিন্তু আমাদেরই মাঝে রয়েছে। আমরা কিন্তু সেইটা একটু মন দিয়ে যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে কিন্তু আমরা সেটা বুঝব। তাই দেখুন, স্বর্গ নরক আমাদের বেশি দূরে নয়, এটা কিন্তু আমাদের মনের মাঝে। আমরা তাই এমন কিছু করব না যে আমরা কারোর মনে ব্যাঘাত বা আঘাত আমরা মানে দেব কথার দ্বারা, ব্যবহারের দ্বারা। একটু হাসি দিয়ে পৃথিবী জয় করা যায়, একটু যদি ভালোবাসা দেন আপনি, তাহলে কিন্তু অনেক কিছু জয় করতে পারেন। কিন্তু সেখানে আপনি যদি মানুষের সাথে বিবাদ বিতণ্ডা করতে থাকেন, তাহলে কিন্তু আপনি সেখানে তার চক্ষুশূল হয়ে দাঁড়াবেন। তাই বন্ধুরা, আমরা এমন ব্যবহার করব যেন সেই ব্যবহারের দ্বারা তারা যেন আমাদের উপরে সন্তুষ্ট হয় এবং যেন আমরা সবসময় তাদের সাথে এমন একটা বন্ধুত্বপ্রবণ ভাব সৃষ্টি করব যেন তারা প্রত্যেক সময় আমাদের উপরে বীতশ্রদ্ধ না হয়। তাই আমাদের সেই মহতি ব্যবহারের দ্বারাই কিন্তু মানুষকে আমরা আপন করে নিতে পারি, আবার কিন্তু সেই ব্যবহারের দ্বারাই মানুষকে কিন্তু আমরা দূরে সরিয়ে দিতে পারি। তো সেই ব্যবহারটা যেন আমাদের সেই রকম হয় এবং অন্তঃকরণে যেন সেই ব্যবহারটা আমাদের থাকে, তাহলেই আমরা প্রত্যেকেই কিন্তু সেই অমৃতের সন্তান, সেই মহাবিশ্বে আমরা কিন্তু জাগরূক থাকব এবং সেই আত্মা এবং পরমাত্মার সাথে আমরা কিন্তু যোগ সৃষ্টি করতে পারবো। তো আপনার আত্মা, আমার আত্মা, প্রত্যেকের আত্মা কিন্তু সেই আত্মা এবং আত্মা পরমেশ্বর, সেই আত্মা কিন্তু সেই মহাবিশ্বে বিলীন হয়ে যায় একটা সময়। তাই আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আমার এই কথোপকথন আমি এখনকার মতো এখানেই সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং সকলে গাইডলাইন মেনে কাজ করুন এবং প্রত্যেকে কিন্তু একটা ভালো জায়গায় আমরা পৌঁছাবো, একসাথে পৌঁছাবো। প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।